মাছের আড়ত থেকে এক পেটি ইলিশ মাছ চুরি করে খুচরো বাজারে বিক্রির সময় এক যুবককে ধরে পুলিশের হাতে তুলে দিলেন মাছের বাজারে ব্যবসায়ীরা। মঙ্গলবার সাত সকালে এমনই অভিযোগকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার কোতোয়ালি থানার বাজার এলাকায়। জানা গেছে, ধৃত যুবকের বাড়ি কোতোয়ালির আরাপুর নাদাবপাড়ায়। তার বিরুদ্ধে অভিযোগ, সে মালদা শহরের রথবাড়ি মাছের আড়ত থেকে এদিন এক পেটি ইলিশ মাছ চুরি করে এনে কোতোয়ালি বাজারে গিয়ে বিক্রি করছিল। ওই সময় স্থানীয় ব্যবসায়ীরা তাকে পাকড়াও করে দড়ি দিয়ে বেঁধে রাখেন। পরে খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ গিয়ে ওই মাছের পেটি সমেত তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। যদিও ধৃত যুবকের দাবি, সে মাছ চুরি করেনি, আড়তের বাইরে 700 টাকা দিয়ে কিনে নিয়ে এনেছিল, কিন্তু তাকে মাছ চোর সন্দেহে ধরে রেখেছে। তবে সঠিক কি ঘটনা ঘটেছে তা খতিয়ে দেখছে পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
ওরা বলছে যে মাছ চুরির আছে, আমি বলছি কিনে নিয়েছি আড়তের বাইরে থেকে।
কারা বাঁধলো আজকে?
ওইখানকার পাড়ার প্রতিবেশীরা।
কেন বাঁধলো?
বলছে যে তুই চোর।
তারপর কি হলো?
তবে বেঁধে রাখলো, বললো যে মাছ আড়তের লোক আসবে, তারপরে তোকে ছাড়বো।
আড়তদারে যে অভিযোগ করছে যে এটা চুরির মাছ।
আড়তদার আসুক, দেখবে, ওখানে ক্যামেরা তো আছে। সে আড়তের
আপনি কোন আড়ত থেকে কিনেছে এটা? কোন আড়তের মাছ এটা?
এটা বিচিত্র আড়তে, বাইরে থেকে মাছ নিয়েছি আমি কিনে।
কি মাছ ছিল?
ইলিশ মাছ।
কতখানি ছিল?
সেটা জানি না কতখানি ছিল।
তো এত টাকায় মাছ কিনলেন জানেন না আপনি?
হ্যাঁ।
এত টাকা দিয়ে মাছ কিনলেন জানেন না?
না।
কত পেটি কিনেছেন এটা?
700 টাকা দিয়ে কিনেছি।
কোন বাজার বিক্রি করতে এসেছিল আজকে?
হ্যাঁ।
কোন বাজারে? কোন বাজারে এসেছিল?
কোতোয়ালি বাজারে।
কে ধরলো তোমাকে?
মাছবালায়।
কোথায় বাড়ি তোমার?
বাড়ি হচ্ছে ধুনিয়া টোলে, ধুনিয়া টোলে।
আরাপুর। কি নাম তোমার?
সাবজাল শেখ।
হ্যাঁ?
সাবজাল শেখ।
তোর বাবার নাম কি?
বাবলু।
সম্পূর্ণটা আমার কাকু জানে, আমাকে মাছ নিতে পাঠিয়েছে। আমি এই ব্যাপারে কিছু জানি মানে আমি এসে দেখলাম যে কাকু বললো যে যা মাছ পাইকার মাছ কিনেছিল, মাছ চুরি করেছে, বাজারে আটকে রেখেছে।
এসে কি দেখলেন?
আমি এসে দেখি চোরকে বেঁধে রেখেছে, মাছটা আছে।
কিসে মাছটা এনেছে? কিসে আছে মাছটা?
মাছটা ইলিশ আছে।
কিসে পেটি আছে?
কার্টুন আছে, ফুল পেটি।
কি দেখলে বুঝলেন আপনার এটা কার্টুন?
এটা আমাদের আরও লোগো আছে, নাম্বার দেওয়া আছে।
কবে কার মাছ চুরি এটা?
হ্যাঁ,
কবে চুরি হয়েছে এটা মাছটা?
বুঝলাম না, কি চুরি হয়েছে?
এটা কোন আড়তের?
ডবল এ আনসার ফিস মেগা ফিস আড়ত।
আপনার নাম কি?
আমার নাম আদিল মহলদার।
পুলিশকে কমপ্লেন করেছেন?
পুলিশকে বাজার থেকে মনে হয় জানিয়েছে, আমি জানি না। পুলিশকে কমপ্লেন এখানে করেছি কি করিনি, আমি এখনই আসলাম।
এর আগে কেস হয়েছিল, ওই ছেলেটাই, ওই যে বিদেশি বলে নাম আছে, 40 কেজির পেটি ছিল, ওকে মাছ দিয়েছিল। হ্যাঁ, এই সিসি ক্যামেরা ওই ছেলেটা ধরা পড়ে যায়। এবার ধরা পড়ার পরে বলে দিয়েছে কি তুমি মাছটা কার কাছে বিক্রি করেছো? বলছে বিদেশির কাছে বিক্রি করেছে, কোতুয়ালি বাড়ি, ওর নাম বিদেশি। হ্যাঁ, ওই মাছটা নিয়েছিল। এবার তো জানাজানি হয়, আরও তো জানতে পারে। এবার রাত্রে আমার কাছে ফোন আসলো, হ্যাঁ, কি তোদের বাজারে বিদেশি আছে? তা বলছে আছে। তো বলছে কি আমাকে মামা মামা বলে, ওই আরও যাচ্ছে বলছে হ্যাঁ। তো ওই বললো কি ঠিক আছে, তুই ওকে ফোনটা ইয়ে করতো, আমি কথা বলবো। তো আমি তো গেলাম না, আমি একটা কাজ লোক ছিল, তো আমি গেলাম না, আমার ছেলেকে পাঠিয়েছিলাম। তো বিদেশির বাড়ি গেছিলো আমার ছেলে, তো বিদেশি দেখতে পাইনি, বিদেশির ছেলে কথা বলেছে আর আরদার সাথে, কারোর সাথে কথা বলেছে। হ্যাঁ, এবার কি বললো না বললো বলতে পারবো না। তারপর দিন বিদেশি আরও গেছিলো, মাছ কিনে নিয়ে এসছে। ওই দিন মানে শুক্রবার ছিল। হ্যাঁ, এবার শনিবার গেল না, রবিবার আড়তদার এসেছিল। আড়তদার বললো, হ্যাঁ, কি তুমি মাছটা নিয়েছ? তো বলছে না, আমি মাছ নিইনি। আড়তে স্বীকার করেছিল আর এখানে ডিনাই করেছিল। এখন আমি বললো কি স্বীকার যদি করো তো তোমার ভালো, তোমার বাঁচবা, তুমি ব্যবসা করতে পারবা আড়তে, যদি না করো তোমার ব্যবসা বন্ধ, আড়তে ঢোকা বন্ধ। হ্যাঁ, তারপরে এটা হলো, তাহলে তুমি কেস খাবা, জেল খাবা, এই কথাটা বলেছে, আমাদের বাজারেই বলেছে, ঠিক আছে, সবাই শুনেছে। তারপরে কি হলো না হলে আড়তে গিয়ে মানে ফাঁসলা করে এসছে মনে হয়। হ্যাঁ, ফাঁসলা করার পরে মানে এখন জানতে পারছি যে মাছের যা দাম, ওই মাছের দামটা ওই দিয়েছে 18,000 না কত, ঠিক আমি বলতে পারছি না।
আজকে আজকে কি হয়েছে?
আজকে কেসটা হয়েছে, ওই ছেলেটাই আবার মাছ নিয়ে এসে কোতুয়ালিতে রোডে ওকে দেখেছে, মাছ নিয়ে এসে আমাকে এসে বললো কি ওই ছেলেটা আবার মাছ নিয়ে এসে। হ্যাঁ, বিদেশি বললো, আর বিদেশি ছেলে বললো আমাকে ওই ছেলেটা মাছ নিয়ে এসে।
কে বললো এটা?
তো মাছ নিয়ে এসে তাহলে তুমি আরো দরকার ফোন করো। হ্যাঁ, বলছে আমার কাছে নাম্বার নাই। ঠিক আছে, আমি নাম্বার দিয়েছি তোমাকে, কথা বলো। হ্যাঁ, তো ওইও ফোন করলো, আমিও করলাম না। তারপরে আমার পরে কথা হলো। হ্যাঁ, এবার আরও তাকে আমি ফোন করলাম, তো বলছে ছেলেটাকে তুমি আটকে রাখো, আমি আসছি। হ্যাঁ,
আড়ত থেকে লোক এসছে?
আরও তো এই ছেলেটা এখন আসলো, যে আরও কথা হলো।
এটা কোন আড়তে মাছ এটা?
ওই এটা আনসারের, আনসারের।
আনসারে। আপনার নাম?
আমার নাম বিজয়।
আজকে সকালে ঘটনা ঘটে এটা?
সকালে তো হলো ঘন্টা কটা বাজে?
কটার সময়?
8টা।
বাজার টাইম।
হ্যাঁ, বাজার টাইম। হ্যাঁ, আমার নাম বিজয় মাঝি।
আপনার নাম? আপনি কি?
হ্যাঁ, মাছের ব্যবসা করি।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে 29শে জুলাই থেকে শুরু এক্সপো মেলা 2024। মেলা চলবে 40 দিন ব্যাপী। 29 তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ 360 ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা।
দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T-shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।